কৃত্রিম বৃষ্টি রামনগরে স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড চারিদিকে তীব্র গরম রামনগর এলাকায় সোনারপুরে আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত কি শুনে অবাক হলেন অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাগ লাগিয়ে দিয়েছেন এই বিদ্যালয় প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছেন বিভিন্ন বিদ্যালয় এবার গরমে জলে ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ে ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা যা থেকে অনব্রত ঝরছে বৃষ্টি ছাত্রছাত্রীরা প্রচণ্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় পঠন পাঠন করতে পারছে বলে জানালেন ¿Qué es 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 ¿Qué তোমার নাম কি কোন ক্লাসে পড়ো আচ্ছা তোমাদের এই প্রচন্ড গরমে জল মানে খাওয়ার জন্য একটা কী পড়ছে তোমাদের ওয়াটারবেল ওয়াটারবেল সারাদিনে কতবার পড়ে ওয়াটার বেল তোমাদের কয়েকবার পড়ে আচ্ছা তখন তোমরা কি করো ওয়াটার বেল পড়লে হ্যাঁ জল খাও আর বৃষ্টি হচ্ছে বাইরে দেখছো কেমন লাগছে গরমে ঠান্ডা লাগছে

বলছি প্রচুর গরম তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে দেখতে পাচ্ছো বৃষ্টি হচ্ছে ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছ ঠান্ডা লাগছে কিভাবে বৃষ্টি হচ্ছে জানো বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে কিভাবে হচ্ছে ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে ক্লাসে পড়ো তুমি দাদা এখানে স্কুলে আপনার কে পড়ে কে আপনার আচ্ছা এই আনন্দ নিকেতন স্কুলে এবার গ্রীষ্মের দাবদাহ থেকে স্টুডেন্টদের রক্ষা করতে এবার কৃত্রিম বৃষ্টি হচ্ছে কি বলবেন বা কি হিসেবে দেখছেন এটাকে খুব ভালো লাগছে আমাদের সব ছেলেমেয়েরা তো আমাদের এই শহর এলাকায় এবারে এই ছেলেমেয়েরা ঠিক গরমে পড়াশোনা করতে পারছে না তাড়াতাড়ি স্কুল ছুটি করে নিতে হচ্ছে কৃত্রিম এই যে বৃষ্টিটা করা হয়েছে তারপরে সবাই উপকৃত বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করছে পরিবেশটা কতটা ঠান্ডা মনে হয় ঠান্ডা ঠান্ডা অনেক ঠান্ডা মনে হয় বাচ্চাদের জন্য জল খাওয়ার জন্য একটা বিশেষ বেলও দেওয়া হচ্ছে ওয়াটার বেল তার সাথে সাথে সবাই বাচ্চারা জল খাচ্ছে টাইমে টাইমে এটা কিভাবে দেখছেন খুবই তো ভালো আমাদের রামনগর জনের মধ্যে এরকম কোনো জায়গায় মানে পরিষেবা নেই কিন্তু এখানে সেটা আনন্দ নিকেতন স্কুলে ব্যবস্থাপনা হয়েছে তার জন্য আমরা খুব ভালো ভালো মনে করছি বলছি গরমের মধ্যে কৃত্রিম ভাবে স্কুলের বাচ্চাদের কথা মাথায় রেখে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে এই উদ্যোগ থেকে অনুপ্রেরণা পেলেন কি বলবেন বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে তাই এই সরকারি স্কুলগুলো অনেকদিন ছুটি দিতে পারে কিন্তু আমরা দিতে পারি না প্রাইভেট স্কুল যে এই মাঝখানে গত কয়েকদিন ছুটছি যে চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কী করে বাচ্চাদেরকে পড়ানো যায় তাই আমি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মতো জল দিয়ে ঠান্ডা জলটা আমরা বৃষ্টি ঘটাতে পারি হ্যাঁ খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের পরিবেশটা খুব মনগণ ঠান্ডা হ্যাঁ যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে এই চিন্তা করে দিচ্ছে আপনারা প্রাইভেট স্কুল ছুটি দিতে পারেন না তবে গার্ডিয়ানদের তরফ থেকে আপনাদের এই উদ্যোগকে কিভাবে নিচ্ছে গার্ডিয়ানরা অনেকেই বলেছিলেন স্যার স্কুল ছুটি দেওয়া হোক অন্তত গরম তখন আমি ওনাদের জানালাম যে আমাদের বিদ্যালয়ের কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা করেছি বা করেছি হ্যাঁ এখানে পড়াশোনার কোনো অসুবিধা হবে না হ্যাঁ তাদেরকে মোটামুটি কনভিন্স করেছি হ্যাঁ তারাও খুশি যে তারা এসেছিলেন যে না আমাদের বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই কৃত্রিম বৃষ্টির ফলে হ্যাঁ আমরা বাচ্চাদের অনায়াসে স্কুলে পাঠাতে পারবো মর্নিং শিফট স্কুলে মর্নিং শিফট থেকে স্কুল সাতটা থেকে দশটা স্যার ছাত্রছাত্রীদের জন্য যে প্রচন্ড গরমে আপনারা একটা বিশেষ ওয়াটার বেলের ব্যবস্থা করলেন এই অভিনব পদ্ধতি কি বলবেন এই অভিনব পদ্ধতিটা খুব ভালো তবুও এটা আমার আমার মন থেকে নয় ওটা উড়িষ্যা সরকার ওয়াটার বেলের সিস্টেম করেছে ওটা আমরা খবরের মাধ্যমে জেনে যে খুব এই সিস্টেমটা খুব সুন্দর বাচ্চাদের পক্ষে জলের প্রয়োজন এই হ্যাঁ তাই আমরা আমাদের স্কুলে এই ওয়াটার বেল চালু করেছি